আবু জাহেলকে বললেন, চাচা আপনি গোমরাহির ভিতরে আছেন, আপনি শুধু কোরআনের কাছে আসেন, হেদায়েত পেয়ে যাবেন। কোরআন হলো এমন একটা নূর, এই নূর যদি কোনো মানুষের ভিতরে ঢুকে মানুষটা আলোকিত হয়ে যায়। কিতাব হলো এমন একটা নূর, এই নূর সমাজের ভিতরে ঢুকলে সমাজটা আলোকিত হয়ে যায়। কিতাব হলো এমন একটা নূর, এই নূর ব্যবসার ভিতরে ঢুকলে ব্যবসাটা আলোকিত হয়ে যায়। কিতাব হলো এমন একটা নূর, এই নূর প্রতিষ্ঠানের ভিতরে ঢুকলে প্রতিষ্ঠান আলোকিত হয়ে যায়। কিতাব হলো এমন একটা নূর, এই নূর যদি মন্ত্রণালয়ের ভিতরে ঢোকে সব মন্ত্রণালয় আলোকিত হয়ে যায়। কিতাব হলো এমন একটা নূর, এই নূর যদি সংসদের ভিতরে ঢোকে দেশ আলোকিত হয়ে যায়। কিছুদিন পরে ওই একই ইমাম সাহেব ওই মুসল্লিদেরকে নিয়ে এবার বলতেছেন, দিন কায়েমের জন্য একটা মিছিল দরকার। কয় মিছিলের স্লোগান তাইলে কি হবে? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। দেখি স্লোগানটা আপনারা পারেন কিনা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহর আইন চাই। চারজনে কইছে, কয় যা আছে এতেই চলবে। আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই। মিছিল শুরু হয়ে গেল। আগের মিছিলের ভিতরে কিন্তু শরবত দেবে, টাটা দিল, সালাম দিল, হাসি দিল, ঠিক কিনা? মিছিল যখন হোসেনপুরের দিকে যাচ্ছে, সামনে যখন একটুখানি গেল, হঠাৎ করে কনস্টেবল ডাক দেয়, কয় স্যার খবর আছে, আওয়াজ একটা আসতেছে, মিছিল তো এখন শুরু হয়ে গেছে। ওসি সাহেব জিজ্ঞেস করলেন, মিছিলের নমুনা কি? মাথার মধ্যে কোন দলের পোস্টার? কয় মাথার মধ্যে মোহাম্মদের পোস্টার। সুবহানাল্লাহ বলবেন না? মোহাম্মদের পোস্টার মানে কি? জোরে বলেন। মোহাম্মদের পোস্টার, গায়ের ভিতরে কি লাগানো? গায়ের ভিতরে মোহাম্মদের সুন্নাত। সুবহানাল্লাহ পড়েন। ওই মিছিলের ভিতরে কি বলে? বলতেছে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহর আইন চাই। আরো জোরে। ওসি সাহেব ডাক দেয়া বললেন পুলিশদেরকে, তাড়াতাড়ি বন্দুকের ভিতরে গুলি ঢুকাও। গুলি ঢুকাই দিলেন। ঘাস, কাদানে ঘাস কোথায়? কয় আছে, তাড়াতাড়ি ঢুকাও। ঢুকাই দিলেন। ওসি সাহেব এবার একটা ফোন করলেন উপরে। কোন জায়গায়? কোন জায়গায়? উপরে একটা ফোন করলেন। উপরে ফোন করে জানতে চাইলেন, স্যার এক সপ্তাহ আগে একটা মিছিল গেছে, এই মিছিলের ভিতরে ছিল নারে তাকবীর, আল্লাহু আকবার, রমজানের রোজা রাখতে হবে, রাখতে হবে। স্যার মিছিলটা তো খুব সুন্দর ছিল, ওই মিছিলের মাথার ভিতরে টুপি ছিল, মিছিলকারীদের পরনের ভিতরে জামা ছিল, মিছিলকারীদের মুখের ভিতরে দাড়ি ছিল। ওই মিছিলকারীরা বলছে রমজানের রোজা রাখতে হবে, রাখতে হবে, আর কোনো কিছু বলে নাই। তাদেরকে টাটা দিয়েছি, তাদেরকে আদর সোহাগ যত্ন ভালোবাসা হৃদ্রতা সব দিয়েছি। আমার কাছে শরবত থাকলে শরবতও খাওয়াইতাম। এটা তো চলে গেছে। বর্তমানে এখন যে মিছিলটা আসছে, এই মিছিলে বলতেছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এখানেও মিল আছে, কোনো সমস্যা নাই। মাথার মধ্যে টুপি, এখানেও মিল আছে, সমস্যা নাই। গায়ের ভিতরে জুব্বা, এখানেও মিল আছে, সমস্যা নাই। মুখের ভিতর দাড়ি, এখানেও মিল আছে, সমস্যা নাই। কোন জায়গায় তাইলে সমস্যা? সমস্যা হলো একটা, মিছিলকারীরা বলতেছে আল্লাহর আইন চাই। আপনারা ঘুমাই গেলেন? আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই। স্যার এখন কি করব? উপর থেকে আওয়াজ এসে গেল, শোনো, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই মিছিল করতে দেওয়া যাবে না, এই মিছিল করতে দেওয়া যাবে না। এই মিছিল যদি করে আর আল্লাহর আইন যদি কায়েম হয়ে যায়, সৎ লোকের শাসন যদি কায়েম হয়ে যায়, হাত তোমারটাও কাটা হবে, আমারটাও কাটা হবে। আমি মনে হয় বুঝাইতে পারতেছি না। উপর ফোন আসছে, উপরের ফোনের উত্তর। নামাজের বেলা কোটি কোটি বার বলুক, রোজার বেলা কোটি কোটি বার বলুক, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, তাতে কোনো সমস্যা নাই। যতবার বলুক, যত মিছিল করুক, আদর সোহাগ যত্ন সব দেওয়া হবে। যদি আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই কথা যদি বলা হয়, এই মিছিল যদি করা হয়, এই মিছিলের কারণে জমিনের মানুষগুলি যদি এই মিছিলের কাতারে হাজির হয়ে যায়, আল্লাহর আইন যদি পাশ হয়ে যায়, সৎ লোকের শাসন যদি কায়েম হয়ে যায়, ওসি সাহেব উপর থেকে বলতেছেন, ওসি সাহেব আপনি ভালো করে বুঝে নেন, হাত আপনারটাও কাটা যাবে, আমারটাও কাটা যাবে। السارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله। অসংখ্য আইন, এই অসংখ্য আইনের মধ্যে যদি একটা আইন জমিনের ভিতরে পাশ হয়ে যায়, এই জমিন শান্ত হয়ে যাবে, ঠিক কিনা?
এই জমিন শান্ত হইয়া যাবে। তাইলে মানুষের অন্তরের জন্য দরকার যেটা, অন্তর প্রশান্তির জন্য যেটা দরকার সেটার নাম হলো জিকির। হুজুর একটা মিনিট, একবার এক মিনিট। অন্তরের প্রশান্তির জন্য যেটা দরকার সেটা হলো জিকির, শুধু লা ইলাহা লা ইলাহা। এই ব্যাখ্যা তো হুজুরে দেবেন, আমার দরকার নাই। অন্তরে প্রশান্তির জন্য জিকির, জিকিরের এক অর্থ হলো আল্লাহর তাসবিহ, জিকির হলো নামাজ, জিকির হলো তেলাওয়াত, জিকির হলো রোজা, জিকির হলো হজ, জিকির হলো সত্য কথা, যতগুলো ইবাদত আছে সব হলো জিকির। এই জিকির যদি আপনি করেন অন্তর প্রশান্তি হবে। আপনি অন্তর প্রশান্তি হয়ে দরবেশ সাজবেন, তা হবে না, তা হবে না। সমাজ শান্তির জন্যে কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে, ঠিক কিনা? অসংখ্য কোরআনের আইন লাগবে না, শুধু একটা আইন যদি পাশ হয়, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, রাজধানী থেকে শুরু কইরা আপনাদের গ্রাম পর্যন্ত হাজার হাজার মানুষ দেখবেন হাত কাটা অবস্থায় হাঁটতেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আবু জাহেলকে, মনে আছে? আবু জাহেলকে বললেন, চাচা আপনি গোমরাহির ভিতরে আছেন, আপনি শুধু কোরআনের কাছে আসেন, হেদায়েত পেয়ে যাবেন। কোরআন হলো এমন একটা নূর, এই নূর যদি কোনো মানুষের ভিতরে ঢুকে মানুষটা আলোকিত হয়ে যায়। কিতাব হলো এমন একটা নূর, এই নূর সমাজের ভিতরে ঢুকলে সমাজটা আলোকিত হয়ে যায়। কিতাব হলো এমন একটা নূর, এই নূর ব্যবসার ভিতরে ঢুকলে ব্যবসাটা আলোকিত হয়ে যায়। কিতাব হলো এমন একটা নূর, এই নূর প্রতিষ্ঠানের ভিতরে ঢুকলে প্রতিষ্ঠান আলোকিত হয়ে যায়। কিতাব হলো এমন একটা নূর, এই নূর যদি মন্ত্রণালয়ের ভিতরে ঢোকে সব মন্ত্রণালয় আলোকিত হয়ে যায়। কিতাব হলো এমন একটা নূর, এই নূর যদি সংসদের ভিতরে ঢোকে দেশ আলোকিত হয়ে যায়। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম।